এক গ্রামে সালিম নামের এক কাঠুরিয়া ছিল। তার বয়স অত্যন্ত কম ছিল। বাবা মারা যাওয়ার পর থেকে সেই একমাত্র তাদের পরিবারে টাকা রোজগার করে, তাই সে কাঠ কেটেই সংসার চালাতো। তার বাড়িতে তার একমাত্র মাই ছিল। একদিন তার কাঠ কাটতে কাটতে খুব জল তেষ্টা পাওয়ায় সে একটা কাছে কুঁড়ে ঘরের কাছে গেল। সেখানে এক জলপরী ছিল। সে তাকে জল দিল। প্রথম দেখাতেই কাঠুরিয়ার তো জলপরীকে প্রচণ্ড পছন্দ হয়ে যায়। সে বলে যে, তুমি কি জলপরী? জলপরী বলে, হ্যাঁ। এরপর কাঠুরিয়ার মা বাড়িতে চিন্তা করছিল যে সে এখনও আসেনি। ঠিক সেই সময়ই কাঠুরিয়া তার মায়ের কাছে এসে বলে, মা, আমি চলে এসেছি। মা বলে, এত দেরি হলো কেন? তখন কাঠুরিয়া বলে, জানো আজ মা কী হয়েছে, একটা জলপরী এসেছিলো, আমার ওকে খুব পছন্দ হয়েছে, আমি ওকে ভালোবেসে ফেলেছি আর আমি ওকে বিয়ে করতে চাই। কাঠুরিয়ার মা বলে, কী সব কথা বলছিস তুই, জলপরীকে কীভাবে বিয়ে করবি? জলপরী তোকে বিয়ে করতে চাইবে না, আর এভাবে বিয়ে হয় না, ওদের অস্তিত্ব আমাদের পৃথিবীতে থাকে না, ওদের সাথে বিয়ে করতে নেই। কাঠুরিয়া কোনো কথা শোনে না। পরের দিন সে কাঠ কাটতে গিয়ে আবার সেই ঘরের কাছে যায় এবং বলে, জলপরী তুমি কোথায় আছো, আমার কাছে আসো। জলপরী এসে বলে, কী হয়েছে বলো, আমায় ডাকছো কেন? কাঠুরিয়া বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? জলপরী বলে, না, তবে আমি তোমাকে কিছু সোনা দিয়ে যাচ্ছি, এটাই তুমি রাখো। এরপর সে অদৃশ্য হয়ে যায়। কাঠুরিয়া বসে বসে কাঁদতে থাকে, কারণ সে জলপরীকে আর কোনোদিনও দেখতে পাবে না এই কথা ভেবে।